রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি অস্থির গাড়ি নিয়ে আসলেন?
একটা অস্থির গাড়ি নিয়ে আসছি ভাই। গাড়িটা মানে দেখার মতো গাড়ি, যা আছে সবই অরিজিনাল ভাই। যে দেখবে তারই মন চাইবে এরকম একটা গাড়ি জীবনে একটা কেনার জন্য।
জি জি।
হুন্ডা সোনাটা গাড়ি 2009-এর 2010-এর রেজিস্ট্রেশন।
Hyundai Sonata.
Hyundai Sonata 2009-এর model, 2010-এর registration.
জি।
অকটেন চালিত গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। 2000 সিসি হয় এগুলা, 2000 সিসির কমে কিন্তু হুন্ডাই সোনাটা হয় না। এবং কি আমরা শুরু থেকে দেখাই, খুবই ফ্রেশ, আপনার প্রজেকশন হেডলাইট, থ্রি পার্টের হেডলাইট, এবং কি দেখেন না দেখতে কত লাক্সারিয়াস, ফকলাইটও আছে সাথে, দেখার মতো গাড়ি।
জি জি।
নিকেলগুলোর জন্য একটু গাড়ি ফুটছে, কালারটা কি সেই চেহারা দেখা যায়, লালে লাল, শাহজালাল দেখেন। তারপর আছে হলো টায়ার সাপোর্ট দেখেন, চারটা টায়ারে কিন্তু একবারে নতুনের মতন, একদম ফ্রেশ।
জি। ওকে।
ভিতরটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো heating issue নাই, বেজ ইন্টেরিয়র একদম সুপার কন্ডিশন,
আচ্ছা, beige interior, বেজ ইন্টেরিয়র, এ হচ্ছে সানরুফ। জি
একদম সুপার কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, যা আছে সব অরিজিনাল অবস্থা আছে। পিছনের গ্লাস, সামনের গ্লাস সব অরিজিনাল, এক ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, এক ইঞ্চি কোথাও মাই খাওয়া নাই।
জি
ব্যাকগ্লাসটা উদাম করে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন বাবু ভাই, এত ফ্রেশ আমি কখনো কোথাও কোনো গাড়িতে দেখিনি ভাই, এত সুপার ফ্রেশ।
জি জি। ওকে।
আমার ডান পাশটা দেখাবো, সেম কন্ডিশন, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, খালি নেবেন আর চালাবেন।
জি, একদম লাক্সারিয়াস গাড়ি এবং সানরুফ সহকারে, সানরুফ সহকারে।
লাক্সারিয়াস গাড়ি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
সানরুফ সহকারে, সানরুফ সহকারে হুন্ডা সোনাটা। সানরুফটা দেখাইছেন ভাই?
দেখেছি। এবং সিসি হচ্ছে ভাই 2000।
সিসি 2000। দেখেন না ভাই, ইঞ্জিনটা দেখেন কতটা সুন্দর, একদম খাকা করতেছে, কি সুন্দর, কি কিউট দেখা যাইতেছে। ব্যাটারিটা সহকারে নতুন ব্যাটারি লাগানো আছে, সেসি মাসাল একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই। ওকে, 2009-এর মডেল।
2009 2010-এর রেজিস্ট্রেশন, একদম সুপার কন্ডিশন, কোনো কাজ কাম নাই, কাগজপাতি ফুল আপডেট পাবেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি কম ভাই, মাত্র 12,50,000, মাত্র 12,50,000, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস, মাত্র 12,50,000 ফিক্স প্রাইস, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আস্কিং প্রাইস। আশা করি এর চেয়ে কমে পাবে না। আপনার মোবাইল নম্বর?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।